হ্যাঁ, খুবই হেভি এবং খুবই চমৎকার। এখন কত সুন্দর এই লকটা, সুন্দর গোল্ডেন এবং মেরুন দিয়ে কাজ করা আছে। হ্যান্ডেলটাও খুব চমৎকার কাজ করা। মানে এটা এক কথায় আপনার মেইন দরজাটা লাগানোর পরে কিন্তু খুবই সুন্দর লাগবে। লকটা কিন্তু অনেকটা হেভি, ঠিক আছে? এটা যখন আপনি আপনার মেইন দরজা লাগাবেন, দরজার সৌন্দর্যটাই আপনার পাল্টায় দিবে যে এত সুন্দর একটা লক। যে দেখবে সে বলবে যে ভাই লকটা কোথা থেকে আনছেন বা কীভাবে, প্রাইস কত, সবাই লকটার দিকে তাকায় থাকবে। এই লকটা এতটা সুন্দর, ঠিক আছে? এটার মেশিনটা হচ্ছে সবচাইতে হাই কোয়ালিটি মেশিন। এই যে এই লকটার ভিতরে যে মেশিনটা দেওয়া, সাড়ে পাঁচ হাজার টাকার লকের ভিতরে যে মেশিন দেওয়া, আমি এই লকটার ভিতরে মেশিনটা সেট করছি। কারণ অনেকে আছে যে এত প্রাইস দিয়ে লক নিতে পারে না, তাদের জন্য আমরা এই লকটা ব্যবহার করি এই মেশিনটার ভিতরে। এটার প্রাইস পড়বে মাত্র বত্রিশশো পঞ্চাশ টাকা। আসসালামু আলাইকুম, নাইম বিডি ব্লগসের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে আমরা আমাদের দোকানটা ওপেন করছি। এখন থেকে আমাদের আবারও অনলাইনে আগের মতো কার্যক্রমগুলো শুরু হবে। এখন কুরিয়ারের কার্যক্রম শুরু হয়ে গেছে, আমাদের অনলাইনের কার্যক্রমগুলো শুরু হয়ে গেছে। তাই আজকে আপনাদের একটা আপনাদের একটা ভিডিওর মাধ্যমে শুধু বলে দিলাম যে আমাদের আগের মতো অনলাইনের সকল কার্যক্রম শুরু হয়ে গেছে। আপনারা চাইলে এখন আমাদেরকে অর্ডার করতে পারেন। আমরা বাংলাদেশের যে কোনো জেলাতে ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু কুরিয়ারের মাধ্যমে এগুলা হোম ডেলিভারি করতে পারবো। আর যে প্রোডাক্টে আপনাদের আজকে আমি কিছু প্রোডাক্ট দেখাই, এখানে শুধু মেইন ডোরের জন্য ভালো মানের হ্যান্ডেল লক, আপনাদের হ্যান্ডেল লক দেখাই। যে হ্যান্ডেল লকটা আপনাদের পছন্দ হবে সেটা শুধু আপনার জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন। স্ক্রিনশট দিয়ে আমাদের যে স্ক্রিনে থাকা নাম্বারটা আছে, এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ দুইটাই দেওয়া আছে। আপনি ইমো এবং হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করবেন। সকল মালামালগুলো আপনারা আমাদের থেকে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। জাস্ট অর্ডার কনফার্মের জন্য আমরা শুধু ছোট্ট একটা অ্যাডভান্স, মাত্র পাঁচশো টাকা বা এক হাজার টাকা অ্যাডভান্স করলে আমরা প্রোডাক্টটা আপনাদের বাসায় পৌঁছে দিতে পারবো। তো চলুন আগে আপনাদেরকে কিছু ভালো মানের লকের দেখায় কোনটা কেমন লক। তো প্রথমে ব্ল্যাক কালারটা দিয়ে শুরু করি। এটা হচ্ছে এআরএস সেভেন জি কোম্পানির একটা লক, খুবই সুন্দর। ডিজাইনটা হচ্ছে গো ব্ল্যাক এবং এবি ডিজাইন দিয়ে কাজ করা। হ্যান্ডেলটার ভিতরেও কিন্তু খুব সুন্দর এবি ডিজাইন দিয়ে কাজ করা। আর এটা কিন্তু সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট স্টেনলেস স্টিল। যে এটা কিন্তু একটা উপরে পলি করা আছে, পলিটা আমরা উঠাই না, থাক পলিটা এটার ভিতরেই। এটা মেশিনটা হচ্ছে সম্পূর্ণ থ্রি জিরো ফোর গ্রেডের হাইড্রোলিক একটা মেশিন এবং এটার চাবি লিভারগুলো হচ্ছে আপনার পিতলের, ঠিক আছে? এটা হচ্ছে এআরএস সেভেন জি কোম্পানি, এটা এখানে লেখা আছে এআরএস সেভেন জি ইউএসএ। এটা কিন্তু ইউএস বা আমেরিকার কোনো প্রোডাক্ট না, এটা হচ্ছে চায়না প্রোডাক্ট। আর এটা কিন্তু ভিতর থেকে আবার টুইন লক আছে, হ্যাঁ, যেখান থেকে আবার টুইন লক আছে, যেটা আপনারা সারাদিন ঘরের ভিতরে যখন থাকবেন এটা আপনার সারাদিন ব্যবহার করতে পারবেন। তখন আর সিকাইটা আপনার সারাদিন ব্যবহার করতে হবে না। আর এই লকটার প্রাইস পড়বে আমাদের থেকে মাত্র চার হাজার চারশো টাকা। হুম, তারপর আপনারা আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা যেটা যে প্রাইসে বলি তারপর আপনাদের কিছু আমরা ডিসকাউন্ট করে দিব। তারপর এখানে আরেকটা লক দেখাই আমি। এই যে লকটা কিন্তু খুবই চমৎকার। এটার কিন্তু মেশিনটা হবে থ্রি জিরো ফোর গ্রেডের হাইড্রোলিক মেশিন এবং ভিতর থেকে এটাও কিন্তু টুইন লক সিস্টেম আছে। হ্যাঁ, খুব সফট একটা টুইন লক ব্যবহার করছে এখানে, যে জাস্ট এভাবে মুছে দিলেই লক হয়ে যাবে, খুব সফট এই টুইন লকটা। এবং চাবি লিভারগুলো হবে পিতলের। এটা হচ্ছে এআরএস সেভেন জি কোম্পানির, এটা হচ্ছে এআরএস সেভেন জি কোম্পানির। এটা প্রাইস পড়বে হচ্ছে আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা। এটার প্রাইস পড়বে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা হলে আপনারা আমাদের থেকে এই লকটা নিতে পারবেন। এটার ভিতরে আরও কয়েকটা মডেলই আমাদের থেকে আছে, সেটাও আমি আপনাদেরকে দেখাবো না। তারপর এই আরেকটা লক দেখেন, এই লকটাও কিন্তু খুবই সুন্দর, সিম্পল ডিজাইনের ভিতরে। এটার ভিতরে আমাদের কাছে আরও দুই তিনটা কালার আছে। আমি জাস্ট আপনাদের কিছু লক নিছি এখানে, জাস্ট আমাদের দোকানটা খোলা হয়েছে এবং কিছু লকের আপনার একটা ধারণা দিয়ে দিই সেই জন্য। এটা কিন্তু সিকুটার ব্র্যান্ডের, হ্যাঁ, এটা হচ্ছে সিকুটার ব্র্যান্ডের, মেড ইন তাইওয়ান। এটা চাবি লিভারগুলো হয় পিতলের, সবগুলো চাবি লিভার পিতলের, সিকুটার ব্র্যান্ডের, যে এখানেও লেখা থাকে সিকুটার। এটা মেশিনটা হচ্ছে থ্রি জিরো ফোর গ্রেডের হাইড্রোলিক একটা মেশিন এবং লিভারগুলো যা বের হয়েছে সবগুলো কিন্তু সলিড ব্রাশ পিতলের, এগুলো হচ্ছে সলিড পিতলের। এবং যে লিভারটা এখানে আছে এই লিভারটাও কিন্তু সলিড পিতলের, ঠিক আছে। এটা খুব সুন্দর একটা লক এবং হ্যান্ডেলটার ভিতরে দেখেন কত সুন্দর এগুলো কাজ করা আছে। হ্যান্ডেলটার ভিতরে খুব সুন্দর একটা ডিজাইন কাজ করা আছে। এই লকটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র পাঁচ হাজার দুইশো টাকা। এই সিকিউটারের লকটার প্রাইস পড়বে মাত্র পাঁচ হাজার দুইশো টাকা। এটার মতো সেম কিন্তু আবার এআরএস কোম্পানিও করছে, সেটাও আমি একটু দেখাই। এই যে দেখেন, এই যে এটার মতো সেম কিন্তু দেখতে আবার এআরএস কোম্পানিও করছে, ডিজাইনটা এআরএস কোম্পানিও করছে, কিন্তু এটা এটা কিন্তু সেম না। হ্যাঁ, এটা হচ্ছে এআরএস কোম্পানির, এটা হচ্ছে সিকুটার ব্র্যান্ডের, এটা হচ্ছে চায়না আর এটা হচ্ছে তাইওয়ানের, ঠিক আছে। এটা কিন্তু আপনার থ্রি জিরো ফোর গ্রেডের হাইড্রোলিক মেশিন দেওয়া আছে, চাবি লিভারও পিতলের, ভিতর থেকে কিন্তু একটা টুইন লক দেওয়া আছে। আর এটা হচ্ছে এআরএস সেভেন জি কোম্পানির, যেখানে আবার লেখাই আছে, হ্যাঁ, এআরএস সেভেন জি, এবং হ্যান্ডেলের ডিজাইনটাও কিন্তু সেম, ঠিক আছে। এটার মেশিনটা হচ্ছে বুলেট মেশিন, চারটা বুলেট লক বের হয় এবং এক্সট্রা একটা সিকিউরিটি লক বের হয়। এটা চাবি লিভার পিতলের হয়, এটার প্রাইস পড়ে মাত্র বিয়াল্লিশশো টাকা, ঠিক আছে। এটার ভিতরে যার একটা মডেলও আছে আমাদের কাছে, যে দেখেন, এটা কিন্তু সেম বিয়াল্লিশশো টাকা। এটার ভিতরে পিএম বক্স থাকে, সেম সব কিছু সেম, শুধু কালারটা ভিন্ন।
তারপরে এই আর একটা লক আছে, যারা একটু কমের ভিতরে আমাদের কাছে ভালো লক চান, যে আমার একটু কম প্রাইসের ভিতরে লক দরকার, যে আমার বাজেট তিন হাজার থেকে পঁয়ত্রিশশো টাকার ভিতরে, কিন্তু আমার লকটা কিন্তু ভালো লাগবে। আসলে লকের মূল বিষয়টা হচ্ছে মেশিন। হ্যাঁ, এই মেশিনটার ভিতরে আপনার হাইড্রোলিক এসএসএ থ্রি জিরো four গ্রেডের মেশিন হয়, এমএস এর মেশিন হয়, আর চাবি লিভার, এই চাবি লিভার কিন্তু সব পিতলের। এই লকটার প্রাইস হচ্ছে মাত্র বত্রিশশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। এটার মেশিনটা হচ্ছে সবচেয়ে হাই কোয়ালিটি মেশিন। এই যে এই লকটার ভিতরে যে মেশিনটা দেওয়া, সাড়ে পাঁচ হাজার টাকার লকের ভিতরে যে মেশিন দেওয়া, আমি এই লকের ভিতরে এই মেশিনটা সেট করছি, কারণ অনেকে আছে যে এত প্রাইস দিয়ে লক নিতে পারে না, তাদের জন্য আমরা এই লকটা ব্যবহার করি এই মেশিনটার ভিতরে। এটার প্রাইস পড়বে মাত্র বত্রিশশো পঞ্চাশ টাকা। আমার হাতটা ব্যথা হয়ে গেছে। লক, এই লকটার প্রাইস পড়বে মাত্র বত্রিশশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু এই মেশিনটা দেওয়া তো অনেকটা হেভি লক হয়ে গেছে। হ্যাঁ, এটার প্রাইস পড়বে মাত্র বত্রিশশো পঞ্চাশ টাকা। এটাও কিন্তু ভিতর থেকে একটা টুইন লক আছে, ঠিক আছে। এই যে টুইন লকটা ভিতর থেকে আপনারা ব্যবহার করবেন। মেশিনটা হবে থ্রি জিরো ফোর গ্রেডের এবং চাবি লিভার করা হবে পিতলের। এটার প্রাইস পড়বে মাত্র বত্রিশশো টাকা, বত্রিশশো পঞ্চাশ টাকা। এই আর একটা লক আছে আমাদের কাছে গুডউইল কোম্পানির, ঠিক আছে। এই লকটাও দেখেন আপনাদের, এই লকটাও কিন্তু খুব সুন্দর। এটাও ভিতর থেকে একটা টুইন লক আছে এবং খুব গোল্ডেন এবং মেরুন দিয়ে খুব সুন্দর একটা কাজ করা আছে। হ্যান্ডেলের ডিজাইনটাও খুব সুন্দর। এবং এটা কিন্তু আপনার চাবি লিভারগুলো হবে পিতলের, ঠিক আছে। এটা চাবি লিভারগুলো হবে পিতলের। মেশিনটা হচ্ছে থ্রি জিরো ফোর গ্রেডের হাইড্রোলিক মেশিন। এই লকটার প্রাইস পড়বে হচ্ছে চার হাজার আটশো টাকা। হুম, এই লকটার প্রাইস পড়বে হচ্ছে চার হাজার আটশো টাকা। তো এই আর একটা লক আছে আমাদের কাছে, দেখেন এটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন। যে লকটা পছন্দ হয় ওই লকটা আপনার স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারের সাথে যোগাযোগ করবেন। এই লকটার প্রাইস পড়বে হচ্ছে আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু খুব সুন্দর একটা লক, এআরএস সেভেন জি কোম্পানির একটা লক, চাবি লিভারগুলো হয় পিতলের। মেশিনটা হচ্ছে থ্রি জিরো ফোর গ্রেডের হাইড্রোলিক মেশিন। এটাও কিন্তু সু-, খুবই সুন্দর লকটা, দেখেন কত সুন্দর একটা লক। এসব লক আপনাদের দরজায় লাগাইলেই মনে হবে যে না, দরজাটা লক লাগাইছে, কত সুন্দর, যে দেখবে সেই পছন্দ করবে এই লক, কত সুন্দর একটা লক। আর এই লকটার প্রাইসটা হচ্ছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। তারপর এই ডিজাইনের ভিতরে একটা স্কোয়ার ডিজাইনের ভিতরে আছে আমাদের কাছে থেকে, যেটা হচ্ছে স্কোয়ার মডেলের ভিতরে, দেখেন কত সুন্দর লকটা, দেখেন কত সুন্দর স্কোয়ারের ভিতরে। হ্যান্ডেলটার ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর এবং গোল্ডেন এবং মেরুন দিয়ে কাজ করা। এটাকে বলে পিভিডি গোল্ড। এই গোল্ডেনটা সহজে আপনার নষ্ট হয় না। আর এই লকটা হচ্ছে আর এস সেভেন জি কোম্পানির, মেশিনটা হচ্ছে থ্রি জিরো ফোর গ্রেডের হাইড্রোলিক মেশিন। ভিতর থেকে একটা টুইন লক আছে, হুম, টুইন লক আছে ভিতর থেকে, যেটা আপনার সিকিউরিটি লকের কাজ করে। আর এই লকটার প্রাইস পড়ে হচ্ছে মাত্র পাঁচ হাজার দুইশো টাকা। হ্যাঁ, এটা লকটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র পাঁচ হাজার দুইশো টাকা।
উডেনের ভিতরে, হ্যান্ডেলের ভিতরে উডেন দিয়ে কাজ করা খুব সুন্দর একটা লক আছে আমাদের কাছে। এই লকটা দেখাই, এটা হচ্ছে এটিএম ব্র্যান্ডের একটা লক, এটিএম, এআরএস, তারপর গুডউইল, আরো অনেকগুলো কোম্পানির লক আমাদের কাছে আছে। আপনি আমাদের সাথে যোগাযোগ করলে বুঝতে পারবেন। এটা হচ্ছে এটিএম ব্র্যান্ডের লক, এটাও কিন্তু ভিতর থেকে একটা টুইন লক আছে এবং খুব সুন্দর। এই দেখেন এই এই সাইডে কত সুন্দর, এবং দেখেন এখানে উডেন দিয়ে একটা কাজ করা আছে, উডেন ফাইবার দিয়ে কাজ করা আছে হ্যান্ডেলটার। এটা হচ্ছে সিএফ কালারের ভিতরে খুব সুন্দর একটা লক। এই লকটাও নিতে পারেন আমাদের থেকে মাত্র চার হাজার আটশো টাকা। হুম, মাত্র চার হাজার আটশো টাকা হলে আপনারা আমাদের থেকে এই লকটা নিতে পারবেন। এছাড়াও আমাদের কাছে আরো অনেক সুন্দর সুন্দর লক আছে, যেমন এই যে এখানে লক আছে, ইজির লক আছে, এই যে এখানে আছে ইজির লক। ইজির অনেকগুলো মডেল আমাদের কাছে আছে, এখানে আরো অনেক মডেল আছে। এটা হচ্ছে ইজির লক, এটার প্রাইস পড়ে হচ্ছে আপনার মাত্র চার হাজার চারশো টাকা। এটাও কিন্তু ভিতর থেকে টুইন লক আছে। আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিন হয়ে যে নাম্বারটা আছে নাম্বারে যোগাযোগ করলে আপনারা আমাদের থেকে আরো অনেক ধরনের লক নিতে পারবেন। এছাড়া কবজা, সিটকারি, হ্যাজবোল্ট যা যা লাগে সবই আমাদের কাছে আছে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।